আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন এগুলো আমাদের গত বছর আমের পিক। আমি মোহাম্মদ হাদিউজ্জামান কাজ করছি সিজনাল আম নিয়ে। বাসা রংপুর জেলার মিঠাপুকুর থানার খোড়াগাছ মণ্ডলপাড়া আমের এলাকায়। আমাদের বাসা থেকে পদাগঞ্জ 3 কিলোমিটার এবং মাতৃগাছের অবস্থান আমার বাসার পিছনেই। তো আপনারা অনেকেই জানেন এবং যুক্ত আছি নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন, ব্যাচ 22, সেশন 11 90 35। ধন্যবাদ জানাই জনাব ইকবাল বাহার জাহিদ স্যারকে, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম করে দিয়েছেন সব ব্যবসায়ীদের জন্য। এখানে 64 জেলার সব ব্যবসায়ী এবং ক্রেতা ভাই বোনেরা যুক্ত আছেন। আপনারা দেখছেন গত বছর আমি আম নিয়ে অনেককেই আম পাঠিয়েছি। তো আশা রাখি এবারও এরকম আম পাবেন, যেমনটা দেখতে পারছেন পিকচারে। অনেকেই আমাদের বাগানে এসেছিলেন এবং অনেকেই যোগাযোগ করেছিলেন, এবারও অনেকেই যোগাযোগ করেছেন এবং আসতে চেয়েছেন। ইনশাআল্লাহ আপনারা আসবেন আশা রাখি। গতবার যারা এসেছিলেন তারাও আসবেন। যারা পাইকারি আম নিতে চান এবং যারা খাওয়ার জন্য নিতে চান, আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, মেসেঞ্জারও নক করতে পারেন। আমাদের পেজ হচ্ছে harivangga24 এবং YouTube চ্যানেল harivanga24। তো এবারও এরকম লাল মাটির আম পাবেন ইনশাআল্লাহ। আমাদের বাগানের ঠিকানা গত বছর যেখানে আপনারা এসেছিলেন ঠিক একই জায়গায় সেখানেই অবস্থিত, একদম লাল মাটি আমের এলাকায় আমাদের বাগান। আমাদের বাগান থেকে হাড়িভাঙ্গা আমের মাতৃগাছ অবস্থান হাফ কিলোমিটার। তো আসলেই আপনারা দেখতে পারবেন। তো যারা যারা ব্যবসার জন্য আম নিতে চান তারাও যোগাযোগ করবেন, পাইকারি আম দেব ইনশাল্লাহ এবারও গতবারের ন্যায়। আপনারা দেখতে পারছেন আমাদের আমের কালার এবং কোয়ালিটি, কাঁচা পাকা সবগুলোরই কালার আলহামদুলিল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া করি। যারা অনলাইনে বিজনেস করেন তারা যেন ভালোভাবে মানুষের কাছে প্রোডাক্ট পৌঁছে দিতে পারেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আপনাদের কাছে ভালো মানের প্রোডাক্ট পৌঁছে দেব গতবারের ন্যায় এবারও। তো আমাদের রংপুরের হাড়িভাঙ্গা আম জিআই স্বীকৃতি পেয়েছে। আশা রাখি এবার ডক্টর ইউনূস এই আম চীন দেশে পাঠাবেন, পাশাপাশি অন্যান্য দেশেও পাঠাবেন। আমরা গতবার আড়তেও আম পাঠিয়েছি, তো এবারও আমরা পাঠাবো ইনশাল্লাহ। পাশাপাশি পাইকারি অনেক ভাইকে দিয়েছি এবং অনলাইনে যারা খাওয়ার জন্য নিয়েছেন তারাও পেয়েছেন, এবারও পাবেন ইনশাল্লাহ এরকম ভালো মানের আম। তো আপনারা সবাই ভালো থাকবেন, যোগাযোগ করবেন। ধন্যবাদ।